জার্মানিতে একজন ভদ্রলোক বাস করতেন, যার নাম মিস্টার হারম্যান। উনি পেশায় ছিলেন একজন ইঞ্জিনিয়ার এবং ব্যবসায়ী। ওনার একটা ইলেকট্রিক্যাল পণ্যের কারখানা ছিল, কিন্তু তিনি ব্যবসায় খুব একটা সফল হতে পারেননি। আর তাই তিনি হয়তো স্বপ্ন দেখেছিলেন যে ওনার ছেলেকে উনি একজন ভালো ইঞ্জিনিয়ার বানাবেন। আর এই কারণে উনি ওনার ছেলেকে পদার্থবিজ্ঞান এবং গণিতে আগ্রহী করে তোলেন। কিন্তু মিস্টার হারম্যানের এই ছেলেটা ছিল প্রচন্ড বেপরোয়া। ছেলেটা কোনো কিছুর তোয়াক্কা করতো না, সবসময় নিজের মনের কথা শুনতো। বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হবে জানার পরেও ছেলেটা সেটাই হতে চাইতো যেটা সে নিজে হতে চায়। দুঃখজনক হলো 1902 সালের 10ই অক্টোবর মিস্টার হারম্যান পৃথিবী ছেড়ে চলে যান। হার্ট অ্যাটাকে উনি মৃত্যুবরণ করেন। কিন্তু মৃত্যুর আগের দিন পর্যন্ত উনি ওনার ছেলেকে প্রতিষ্ঠিত অবস্থায় দেখে যেতে পারেননি এবং মৃত্যুর আগের দিন পর্যন্ত মিস্টার হারম্যান নিজেকে একজন ব্যর্থ, একজন বেপরোয়া সন্তানের পিতা মনে করতেন। মিস্টার হারম্যানের মৃত্যুর 3 বছর পর আসল ঘটনাটা ঘটে। সালটা তখন 1905। এই বছর এই ছেলেটা একটা অভূতপূর্ব আবিষ্কার করে ফেলে, ব্যাখ্যা করে ফেলেন ম্যাক্স প্ল্যাঙ্কের কোয়ান্টাম থিওরি। বিজ্ঞানের একটা নতুন দরজা খুলে যায় এবং এই ছেলেটা হয়ে যায় জগৎ বিখ্যাত। এবং 1905 সালের এই কোয়ান্টাম থিওরি ব্যাখ্যা করার জন্য ছেলেটা 1921 সালে নোবেল প্রাইজ পেয়ে যায়। কিন্তু মিস্টার হারম্যান জানতেও পারে না যে তার ছেলে কি করে ফেলেছে। এখন প্রশ্ন হচ্ছে, ছেলেটা কে ছিল? ছেলেটা ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ পদার্থবিদ আলবার্ট আইনস্টাইন। কোনো কিছুর তোয়াক্কা না করে নিজের মনের কথা শুনেছিলেন বলেই কিন্তু পৃথিবী আইনস্টাইনের মতন একজন বিজ্ঞানীকে পেয়েছিল। আর আমরা পেয়েছি আপেক্ষিকতার মতো বা E সমান mc স্কোয়ারের মতন যুগান্তকারী সূত্র। নিজের মনের কথা শুনলেই কিন্তু এই যুগান্তকারী কিছু করা যায়। আবার নিজের মনের কথা সবসময় শুনলেই যে যুগান্তকারী বিশাল কিছু করে ফেলা যাবে, বিষয়টা এমনও না। তবে নিজের মনের কথা সবসময় শুনলে কিন্তু ভালো থাকা যাবে। এখন কথা হচ্ছে, আমরা কি তাই করি? আমরা কি সবসময় নিজের মনের কথা শুনি, নাকি পরিবারের চাপে, আত্মীয় স্বজনের চাপে, পাড়াপড়শির চাপে আমরা নিজেদের স্বপ্ন জীবন বিসর্জন দিয়ে দিই? এখন কথা হচ্ছে, বাবা মা সন্তানের জন্য কখনোই খারাপ চিন্তা করে না, বাবা মা সবসময় ভালো চিন্তাই করে। কিন্তু এই চিন্তা করতে যেও হয়তো অনেক সময় বাবা মার চাওয়াটা সন্তানের বিরুদ্ধে চলে যায়। তো এখানে সন্তানদের উচিত কি? সন্তানদের উচিত কিন্তু বাবা মার সাথে ঝগড়া করা নয়, নিজের মনের ইচ্ছাটা খুব সুন্দরভাবে বাবা মাকে বোঝানো এবং নিজের যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা ফুলফিল করার জন্য পরিশ্রম করা। তুমি বাবা মার কথাও শুনবে না, আবার নিজের ইচ্ছাটা পূরণ করার জন্য তুমি পরিশ্রম করবে না, তাহলে কিন্তু হবে না। তুমি তোমার ইচ্ছা আছে, তুমি তোমার বাবা মাকে বোঝাও তুমি কি হতে চাও এবং সেই অনুযায়ী তুমি পরিশ্রম করো। কারণ দিন শেষে তুমি যদি সফল হও তাহলেই কিন্তু তোমার বাবা মা খুশি।